আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের গরুর তিল্লি রান্না করে দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। গরুর কলিজা থেকে গরুর তিল্লি খেতে আমি খুবই পছন্দ করি। আপনারা কে কে পছন্দ করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো এখানে তিল্লির গায়ের ওপরে যে পর্দাটা আছে সেটা আমি তুলে পরিষ্কার করে নেব। একটু ভালো করে লক্ষ্য করে দেখুন সবাই। বেশিরভাগ মানুষ এই পর্দাটা তুলে না। এক পাশ তোলা হয়ে গেছে, বাকি পাশও আমি ঠিক একইভাবে পর্দাটা তুলে নেব। এই যে দেখুন আমার তিল্লিটা পরিষ্কার করা হয়ে গেছে। পাশে যে নোংরাগুলো দেখতেছেন এগুলো বের করেছি। এখন দেখতে খুবই সুন্দর লাগতেছে। এটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। তিল্লিটা পরিষ্কার করার পর কেটে আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি। সবার উদ্দেশ্যে বলছি, সবাই সবাইকে ওয়াচ টাইম দেবেন প্লিজ, ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না। তিল্লিগুলো ধুয়ে নেওয়ার পর চুলায় বসিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে প্রথমে সিদ্ধ করে নেব, এতে করে ভেতরে রক্তটা বের হয়ে যাবে। সিদ্ধ করে না নিলে খেতে একটা গন্ধ লাগবে। তিল্লিগুলো আমার সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি রান্না করব। তো সাথেই থাকুন কিভাবে রান্না করি। তিল্লির সাথে এখানে কিছু চর্বিও দিয়ে দিয়েছে। রান্নার জন্য কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে দেব। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর একে একে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, সরিষা বাটা, রসুন বাটা। এরপর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো।
লবণ দিয়ে দিলাম, টমেটো কুচি, এরপর সামান্য পানি দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা বেশ কিছুক্ষণ কষানোর পর সিদ্ধ করে রাখা তিল্লিগুলো দিয়ে দিলাম। সাথে কিছু চর্বি ছিল সেগুলো দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে তিল্লিগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষানোর পর রান্নার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। এই পানিতে আমার রান্না হয়ে যাবে। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে একবার দেখে নেব। আমার তিল্লি রান্না হয়ে গেছে। আর পাঁচ মিনিট রেখে আমি নামিয়ে পরিবেশন করে নেব। সব শেষে দেখুন একবার গরুর তিল্লি ভুনা রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।